হয়ে গেছে না, তাই বাদ দাও।
Speed and agility with plyometrics কাজ করতেছি আমরা, দারুণ। যদিও একটা সেট শেষ হয়েছে মাত্র।
Good morning guys, welcome back to another new daily vlog. আজকে সপ্তাহের প্রথম দিন মানে শনিবার। আজকের এই ডেইলি ব্লগে আমি শেয়ার করব আমার জিম সেশন এবং একাডেমিক প্র্যাকটিস সেশন। তো দেখতে থাকুন আমার আজকের ডেইলি ব্লগটি। I hope আপনি এনজয় করবেন, কেননা আজকের জিম সেশনে রয়েছে ভিন্ন ওয়ার্কআউট এবং আজকে প্র্যাকটিস সেশনে রয়েছে ভিন্নতা। আশা করছি ব্লগটি দেখে অনেক মজা পাবেন। তো চলেন শুরু করা যাক আজকের ডেইলি ব্লগ। Let's go. এই চারটি ডিম হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। প্রথমত নাস্তা রেডি করতে হবে। নাস্তা রেডি না করলে ওই সেম হোটেলে গিয়ে দেখা যাচ্ছে আমি তেলে ভাজা রুটি, তেলে ভাজা সবজি এগুলোই খাবো। আসলে হোটেলের খাবারটা একদমই খাওয়া উচিত না, কিন্তু আসলে ঠেকায় পড়ে খেতে হয় মাঝে মধ্যে। তবে এখন থেকে আমি চেষ্টা করব যে বাসাতেই নাস্তা তৈরি করা। বিশেষ করে এই ডিমটা হচ্ছে মানে অ্যাথলেটদের ডিম খেতেই হবে, ডিম সিদ্ধটা মাস্ট বি। তো যাই হোক, আসলে এই খাবার দাবার একটু কষ্ট করতেই হয় একা একা থাকলে।
আমার ড্রেসগুলো রেডি করলাম, ফাইনালি বের হয়ে পড়লাম আজকে দিনের জন্য। আজকে আপনাদের সাথে আমি আমার জিম সেশন শেয়ার করবো। আজকে আমার জিম সেশনে রয়েছে strength two full body workout. চলেন তাহলে শুরু করি আজকের জিম সেশন। Let's go. যে কোনো অ্যাক্টিভিটিস অথবা যে কোনো ওয়ার্কআউটের আগে অবশ্যই অবশ্যই ওয়ার্ম আপ এবং শেষে must be needed cool down.
Never stop, I'll get it if I want it. Gotta make to myself a promise. I won't quit, keep going till I got it. I won't give up till I'm on top, yeah.
Yo, no, I ain't the type to give up. If I do something, man, I do it till I get what I want. I turn a business out of nothing into something I love. I got a poker face, but honestly, I'm not one to bluff. I flip a switch, never miss, man, I always stay up. Don't let them see you, bitch. Always have a plan to stay
Gym session done. Gym session শেষ করে এখন আমি যাচ্ছি ময়মনসিংহের সার্কিট হাউস মাঠের দিকে একাডেমিক প্র্যাকটিস সেশনে যুক্ত হব। চলে আসলাম ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে, কিন্তু ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে কোনো স্টুডেন্ট নাই। কারণ কি? কারণ সকালে একটু বৃষ্টি আর গতকালকে ভারী বৃষ্টিতে মাঠে কিছু করার মতো ব্যবস্থা নাই। সবাই চলে গেছে পার্কে, আমিও চলে যাচ্ছি পার্কে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ। এই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ, কেউ নাই। ওয়াও, সুন্দর লাগছে। আমি এখন আছি ব্রহ্মপুত্র বেলির সামনে, মানে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর স্টুডেন্টরা এখানেই প্র্যাকটিস করবে। আসলে আজকে কি প্র্যাকটিস হবে কেউই জানে না। বিগত লাস্ট মান্থের হিসাব করলে আমরা শুধু রানিং ফিটনেস রানিং ফিটনেসের উপর দিয়ে আছি। এই বৃষ্টির কারণে আমাদের একটা ইনডোর নাই, যার কারণে আমরা আসলে স্কিল ট্রেনিং করতেই পারছি না। যাই হোক, সবার সাথে কথা বলি, একটু মজা করি।
জাহান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? আলিফ ভালো আছোস?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
নাবিল ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা তোমার? প্রতিদিন রানিং করো, তোমাকে দেখে কাহিল কাহিল মনে হইতেছে, এত দুর্বল কেন তুমি?
তাই না ভাই, দুর্বল না, ডিফারেন্ট।
আসিফ কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা শারিয়ার ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শারিয়ার ভাই, তিন কোনা পুকুর পাড়ে যে জ্যাম হয় এটা আমার আসলে জানা ছিল না, সরি।
না, জ্যাম হয়।
এই কৃষ্ণা সোনা কেমন আছো? ভালো আছো?
জি।
তুমি না থাকলে একাডেমি কাও মাও হাও মাও কিচ্ছু হয় না, ঠিক আছে? প্রতিদিন আসতে হবে।
ইয়া
হুম। আর তুমি কি গান শোনো? তুমি কি প্রেম করো কৃষ্ণা? তুমি কি প্রেম করো?
নো,
ও, তুমি কি করো?
আমি ক্রিকেট প্লেয়ার, cricket খেলি।
By the way cricket by the way cricket প্লেয়াররা কি প্রেম করে না নাকি? তারা কিন্তু প্রেম করে, পিওর প্রেম করে, একটা প্রেম করে, দেখা যায় গিয়ে সেটা ক্যারি করে এবং বিয়ে করে। আর যে বলে আমি প্রেম করি না, সে হইতেছে ভণ্ড, মানে সে অধিক মেয়ের সাথে ইনভলভ, যার কারণে সে একটা প্রেম করতে পারে না। প্লিজ, সত্য নাকি?
নো।
রনি ভাই কি বলো? রনি ভাই কি অবস্থা?
আমার অবস্থা গুড।
রনি ভাই, এই যে কৃষ্ণা বলে প্রেম করে না, এটা একটা
যারা করি না বলে তারা একাধিক করে, তার জন্য স্বীকার করতে পারে না।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy.
Speed and agility with plyometrics কাজ করতেছি আমরা, দারুণ। যদিও একটা সেট শেষ হয়েছে মাত্র। হিউজ ইম্প্যাক্ট স্পেশালি লোয়ার বডিতে। দেখাচ্ছি সবার কি অবস্থা।
পানি আছে?
আচ্ছা ডিশু, তুমি যে এত ব্লগ করো, ব্লগিং নিয়ে তোমার মানে ফিউচার কি, মানে তুমি কি প্ল্যান করতেছো?
আরে আগে ব্লগিং নিয়ে আসলে কোনো ফিউচার নাই, তবে ব্লগিং করতে আমি ভালোবাসি। রিসেন্টলি আমি ব্লগ তৈরি করতেছি, বিশেষ করে লাস্ট ষাট দিনে আমি ষাটটা ব্লগ তৈরি করেছি ইউটিউবে। ষাট দিনে ষাটটা ব্লগ আপলোড হয়েছে ঠিক রাত আটটা বাজে, একদিনও মিস হয়নি। তো সেই সুবাদে আসলে আমি ব্লগিংটা এনজয় করতেছি। আর নর্মালি আমি কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে ফেসবুকে নিয়মিত ভিডিও দিয়ে আসছিলাম। পরবর্তীতে ভাবলাম আমার যে মেন্টর সে বললো দিশু ফেসবুক থেকে মুভ করো ইউটিউবের দিকে। তো আমি আস্তে আস্তে ইউটিউবের দিকে একটু মুভ করার চেষ্টায় আছি। আজকে আমরা স্পিড অ্যান্ড অ্যাজাইলিটির কাজ করলাম, তো আমাদের স্পিড অ্যান্ড অ্যাজাইলিটির কাজ শেষ। এখন সম্ভবত একটা শর্ট পিচ ম্যাচ আয়োজন হবে, সবাই খেলবে, সবাই এনজয় করবে। আর এখানে টস হচ্ছে, টস টস নাকি?
হ্যাঁ, এটা কিন্তু ব্যাটিং হয়ে গেছে গা।
কই টস শেষ? কে ব্যাটিং? না, কারা ব্যাটিং?
তাই বাদ দাও।
কারা ব্যাটিং?
এটা শুধু টাকা
ও ডাকাডাকি, আচ্ছা ওকে, ডাকাডাকি করছে।
আমি আপাতত ট্যাপ টেনিস ম্যাচ খেলবো না, আমি এখন চলে যাবো বাসায়। বাসায় গিয়ে আমি একটা খাওয়ান আছে, সেই খাওয়ানটা খেয়ে লেগে পড়বো আমি অন্য কাজে। কি দারুণ ভিউ, ও মাই গড। আবারও চলে আসলাম বিপ্লব দার কাছে, মানে হেয়ার ড্যান্সে। আজকে কিন্তু আমি চুল কাটাচ্ছি না, আজকে আমি ট্রিমার মারবো। That's why আমি বিপ্লব দার কাছে।
ব্যস্ত যে আপনার দাম চাই, আপনার টাকা চাইলে লাভ নাই। এটা ব্যস্ত যে আপনার সত্তর টাকা, এটা আশি টাকা ব্যস্ত আছে।
বলেন, এটা সত্তর টাকা কেন, এটা আশি টাকা কেন?
এটা হচ্ছে বড়, এটা ছোট একটু মাঝারি, এই ব্যবসা। এটা এটা বড় সাইজে বড়। আমরা
এটা এটা সত্তর করে দিই, দিবেন না?
কয়দিন নেবেন?
দুই কেজি দিয়ে দেন তবে। ফাইনালি বাসায় চলে আসছি। আকাশটাও মেঘ করছে, মানে যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। অ্যাটলিস্ট বৃষ্টির আগে আমি বাসায় আসছি। যাক বাবা। নিশ্চয়ই আগের ফুটেজে দেখেছেন যে আম কিনতেছিলাম। এখন আমি আছি বাসায়, আর আম যদি এখন না খাই তাহলে কি জমবে নাকি? হুম, দারুণ। It's time to lunch. এখন আমি লাঞ্চটাকে একটু রেডি করব, তারপর দেখাচ্ছি আজকে লাঞ্চে কি আছে। আমি নিজেও জানি না আজকে লাঞ্চে কি আছে, খালা কি রান্না করে দিচ্ছে। তবে হ্যাঁ, সবজি আছে, এটা নিশ্চিত। আজকে লাঞ্চে এক গাদা সবজি আর হচ্ছে chicken. Hello guys, good evening. I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much for watching me. Bye bye.
Our hearts beat to the city streets. We began to feel the fire.